নমস্কার, আমরা সকলেই জানি তারাপীঠে এসে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, বিভিন্ন সাধকের কথা আমরা সবাই শুনেছি। তো বামদেবের পরে যদি কোনো সাধকের আনাচে কানাচে নাম ভেসে থাকে, সে হচ্ছে শঙ্কর বাবা। আমরা এই মুহূর্তে শঙ্কর বাবার বাড়িতে এসে পৌঁছেছি। আমরা সম্পূর্ণটা দেখাবো আপনাদের, তার সমাধি ক্ষেত্র, তিনি কোন গ্রহে থাকতেন, তার মর্মর মূর্তি, এখানে সমস্তটাই রয়েছে। আজকে আমরা সেই শঙ্কর বাবার জন্মভিটাতে এসে পৌঁছেছি। আপনারা দেখতে থাকুন, আমরা সম্পূর্ণটা দেখাবো। এই মহান সিদ্ধ সাধক, তার সম্বন্ধে আমার মতো অধম কিছু বলবে, এটা তার কৃপা, তার করুণা। প্রথমেই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তবুও ভিডিওর স্বার্থে তার জীবনী ছোট্ট করে না বললে এই ভিডিও অসম্পূর্ণ থেকে যায়। প্রথমেই বলি, তার জন্ম সম্বন্ধে সঠিক তথ্য পাওয়া যায় না, তবে শোনা যায় বা যতদূর ইতিহাস ঘেটে পাওয়া যায়, গুরু পূর্ণিমার দিন এই মহান সাধকের জন্ম। ছোটবেলায় তাদের খুব অভাব অনটনের মধ্যে দিয়ে দিন কেটেছে। কবি চন্দ্রপুর যে গ্রাম রয়েছে তারাপীঠের অপোজিটেই, যেখানে আমরা এসে পৌঁছেছি, সেই গ্রামেই বা এখানেই তার জন্ম। ছোটবেলায় এই অঞ্চলের প্রত্যেক ঘরেই তন্তু বা তাঁতের ব্যবসা ছিল। যেহেতু অভাব অনটনের মধ্যে দিয়ে গেছে, তো পড়াশুনো সেই অর্থে একদমই তার পাঠশালায় যাওয়া হয়নি। ছোটবেলা থেকেই তার মধ্যে তারা মায়ের প্রতি এক আকৃষ্ট ভাব দেখা গেছে। প্রথমেই তাকে ছোটবেলায় একটু বড় হলে তাকে গোচরণে পাঠানো হতো, গরু দিয়ে পাঠানো হতো। কবিচন্দ্রপুর যেখানে তার গ্রাম, সেখান থেকে গরু নিয়ে বাবা চলে যেতেন জটাধারীতলা। আটলা এবং এই কবিচন্দ্রপুরের মাঝখানেই হচ্ছে জটাধারীতলা, এবং এখানে একটি বিল্ল গাছ বা বেল গাছ এবং একটা শ্বেত বট গাছ রয়েছে, যেটি এখনো আপনারা যদি যান ওই জটাধারী তলায় তো দেখতে পাবেন।
এই বটগাছের তলায় দীর্ঘক্ষণ তিনি বসে থাকতেন এবং তারা নাম জপতেন এবং সকলকে বলতেন তারা নাম করো। সেই ছোটবেলাতে তার ছোট ছোট এই জটাধারী তলাতে প্রচুর লীলা রয়েছে। তার মধ্যে বিশেষ করে তারই এক বাল্য বন্ধুকে একবার সাপে কামড় দেয়, তখন তিনি মাটি এবং কাপড় দিয়ে সেই জায়গায় ক্ষত জায়গায় বেঁধে দেন এবং পরবর্তীকালে সে সুস্থ হয়ে যায়। ছোটবেলা থেকে বিভিন্ন লীলার মাধ্যমে বাবা তার লীলা দেখিয়ে গেছেন। পরবর্তীকালে যখন 16 থেকে 18 বছর বয়স হয় তখন বাবাকে বসন্ত রোগে আক্রান্ত হয় বাবা। বসন্ত রোগ এতটাই ছড়িয়ে পড়েন, মাসখানেক চিকিৎসা থাকার পরে তাকে ডাক্তার বা কবিরাজ মৃত বলে ঘোষণা করেন। তখন গ্রামবাসী তারাপীঠ মহাশ্মশানে তাকে নিয়ে গিয়ে রাখেন। এমন সময় প্রচন্ড ঝড় জল শুরু হয় এবং একটা জায়গায় বাবাকে রেখে যে ঝড় জল যাতে কমে তখন একটু অপেক্ষা করেন যে একটু ঝড় জল কমলে তখন বাবাকে দাহকার্য করবেন তারা। এমন সময় ঘটে এক অলৌকিক ঘটনা। বাবা উঠে বসেন এবং সকলকে বলেন তারা বল তারা বল। এমন সময় সকলেই তখনকার সময় সেই গহীন জঙ্গলের মধ্যে সেই তারাপীঠ শ্মশান, সকলেই ভূত দেখার মতো বা ভূত ভূত বলে বাবাকে রেখে সবাই চলে যান। তারপরে দীর্ঘদিন আর বাবার কেউ দেখা পাননি। সারা গায়ে সেই বসন্তের রোগ যখন ছিল, তারপরে যখন বাবার দেখা পাওয়া যায় তখন আর দেখা যায় তার শরীর সুস্থ সবল এবং সে জীবিত আছে। যাই হোক, মায়ের এক অলৌকিক লীলা, সেই লীলা তো বাবা আরো দেখিয়েছেন। এই লীলার কথা বলতে গেলে এরপরে পরবর্তীকালে একটি জায়গায় এই শঙ্কর বাবা তখন জমিতে ঘাস মারার জন্য বিষ দেওয়া হতো। সেই বিষ তখন বৃষ্টি হয়েছে এবং লাল দাগ দিয়ে সেই অঞ্চলটাকে ঘিরে দেওয়া হতো যাতে পশু পাখি বা গবাদি পশু বা কেউ যে সেখানে না যান, সেই সিগন্যাল বা সেই চিহ্ন দেখে সেখানে আর কেউ যেত না, যাতে ঘাস মরে যায়। তো শঙ্কর বাবা যেতে যেতে সেইখানকার গরুর পা পড়লে যে দাগ হয় সেখানে জল জমেছিল এবং সেখান থেকে জল তুলে অবলীলায় খেতে শুরু করেন। সকলেই বলেন যে তার সমবয়সীরা যে শঙ্কর আর হয়তো বাঁচবেন না, কিন্তু বাবা অবলীলায় বেঁচে থাকেন, তার কিছুই হয় না। সেই জল একটি পাশের পুকুরে যায়, সেখানকার সমস্ত মাছ মরে যায়। এই প্রচার শুরু হতে দেখেন যে প্রচার শুরু হয়ে যায়। বাবা এক অলৌকিক ক্ষমতার অধিকারী। বিভিন্ন সময় কলকাতা থেকে যাত্রী এসে তাকে বিরক্ত করতে শুরু করেন। বাবা এতে খুব বিরক্ত হতেন। বিভিন্ন সময় বাবা বেশিরভাগ সময় থাকতেন জটাধারীতলা, আর ছোট বাবার যেখানে এখন মুন্ডুমানির তলা যেটা, সেখানে এবং শ্মশানে। বাড়িতে খুব কমই আসতেন। এরকম বহু লীলা রয়েছে। একবার এই কবিচন্দ্রপুরে বন্যা দেখা দেয়, তখন এই অঞ্চলের মানুষের ঘরে খাবার জুটত না। এরকম সময় বাবাও এক কঠিন পণ করে ফেলেন। সেই পণ আমরা শেষের দিকে সবাই শুনতে পাই যে বাবা লাল মাটি খেয়ে থাকতেন। তার কারণই হচ্ছে যে তার গ্রামবাসীরা মুখে অন্ন জুটছে না তাদের, তো বাবা কি করে খাবেন, সেখান থেকে কঠিন পণ। শেষ জীবনে তিনি শুধু এই বীরভূমের লাল মোড়াম আর বিড়ি খেয়েই থাকতেন। এরকম বহু লীলা বাবা করে গেছেন। যাই হোক, আমরা ভিডিও বেশি বড় করব না, এই সামান্য কথাটুকু বললাম। চলুন আমরা এরপরে সম্পূর্ণটা আপনাদের ঘুরে দেখাই বাবার সমাধি ক্ষেত্র, বাবার যেখানে থাকতেন যে ঘরের শেষের দিকে, সেখানে সেই জায়গা। বহু লীলা আছে, যে এক ভিডিও কেন, এরকম কয়েকটা ভিডিও করলে ওই বাবার লীলা শেষ হবে না। যাই হোক, শেষ সিদ্ধ সাধক আমরা যতটা জানি এই তারাপীঠের এই মায়ের অঞ্চলে, এই মায়ের বাড়িতে শেষ সিদ্ধ সাধক যদি কেউ থাকেন, আমরা যতটা জানি সে হচ্ছে শঙ্কর বাবা বা শঙ্কর খ্যাপা। একে বামদেবের মানসপুত্র বলা হয় বা তারা মায়ের দ্বিতীয় সন্তানও বলা হয়। চলুন আমরা ভিডিওর সামনে আমরা সম্পূর্ণটা দেখাই আপনাদের, আশা করি ভালো লাগবে। এবার বলি আপনারা এই মহান সাধকের বাড়িতে কিভাবে আসবেন বা জন্মভিটায় কিভাবে আসবেন। যারাই তারাপীঠে আসবেন তারা তারাপীঠ মন্দিরের যে গেট রয়েছে, গেটের অপোজিটে যে বামদেবের ঘাট রয়েছে দ্বারকার একদম সামনে, সেখানে এলেই একটি এই যে ব্রিজ দেখতে পাবেন। ব্রিজ পার করে বাহাতে একদম দ্বারকার পার দিয়ে যে রাস্তা রয়েছে সেখান থেকে 5 থেকে 7 মিনিট হেঁটে এলেই একদম এই রাস্তার উপরেই বাড়ি।
আমরা একদম এই সোজা হেঁটে এসেছি, হেঁটে এসে একদম রাস্তার অপোজিটেই একদম বাড়ি রয়েছে, রাস্তার পাশেই। চলুন আমরা আপনাদের এই মহান সাধক, সিদ্ধ সাধক শঙ্কর খ্যাপা বা শঙ্কর বাবার বাড়িতে নিয়ে প্রবেশ করি। সকলকে দেখিয়ে দেবো এরপরে যে সেখানে কি কি রয়েছে, তার সমাধিক্ষেত্র, তার মর্মর একটি মূর্তি। প্রথমে এরকম ঢোকার মুখে একটি গেট রয়েছে, গেটে উপরে শ্রী শ্রী শঙ্কর বাবার জন্মভিটা ও সমাধি মন্দির, কবিচন্দ্রপুর, তারাপীঠ, বীরভূম, গুরুধাম। তার শিষ্য ভক্তরা এটি করে দিয়েছেন, তার বংশধররা এখানে থাকেন। চলুন আমরা ভিতর দিকে প্রবেশ করি। ছোট্ট গেট, গেট খুললে প্রশস্ত সামনে উঠোন, সম্পূর্ণটাই একদম পাকা করা রয়েছে। ডান দিকে একটি কল রয়েছে, আপনারা হাত পা ধুয়ে পাশে জুতো খুলে আপনারা বাবার সমাধি মন্দিরে যেতে পারবেন, কোনো বিধিনিষেধ নেই। এই সমাধি মন্দিরটি তারাপীঠ মন্দিরের আদলেই করা হয়েছে। সুন্দর ছিমছাম সমাধি মন্দির। চলুন প্রথমে সকলকে নিয়ে বাবা সমাধি মন্দিরে প্রবেশ করব, বাবার থেকে আশীর্বাদ গ্রহণ করব। 1987 সালে 24শে মার্চ বাবা ইহলোক ছেড়ে তারালোকে গমন করেন। বাবার জন্মভিটাতেই বাবার সমাধিস্থ করা হয় সেই সমাধি মন্দির। বাবার প্রসাদ হিসেবে সেই লাল মোরাম মাটি এবং বিড়ি রয়েছে। প্রত্যেক দিন নিত্য সেবা দেওয়া হয় বাবাকে এই সমাধিতে। যারা ভক্ত শিষ্য আসেন তারা এই সমাধিতে বাবার কে প্রণাম করেন। তাদের কাছে বিশ্বাস বাবা আজও আছেন, তারও বিভিন্ন প্রমাণ পাওয়া যায়। যাই হোক, চলুন পাশেই তারা মায়ের একটি মূর্তি রয়েছে। এরই ঠিক ডান দিকে রয়েছে বাবার মূর্তি, একটি শ্বেত পাথরের মর্মর মূর্তি। চলুন এরপরে আমরা সেই দিকে এগিয়ে যাই এবং আপনাদের দর্শন করাই।
এই গৃহেতে বাবার এই যে শ্বেতপাথরের মর্মর মূর্তি, পাশেই একটি শিবলিঙ্গ রয়েছে এবং তার পাশে বামদেবের একটি মূর্তি রয়েছে, পটচিত্র, আর সঙ্গে রয়েছে বাবার পাদুকা। ভক্তরা এখানে আসেন, ফুল অর্পণ করেন, মালা অর্পণ করেন, ধূপ দেন, প্রদীপ জ্বালান, নিত্য পূজিত হয়। এরপরে আপনাদের চলুন নিয়ে যাই, বাবা একটি ঘর রয়েছে, সেই ঘরে। যদিও সেই সময় মাটির দেওয়াল এবং খড়ের চাল ছিল এই বাড়িটি, আজ আর তা নেই, পাকা ঘর করা হয়েছে, কিন্তু বাবার জন্য একটি আলাদা ঘর রাখা হয়েছে এবং সেখানে একটি খাট, বিছনা, মশারি নিত্য তাকে শয়ন দেওয়া হয় এই ঘরেই। প্রথমে আপনারা দেখতেই পাবেন একটি পুরনো মোড়া এবং একটি পিঁড়ি রয়েছে, আর বাবার কিছু পটচিত্র রয়েছে। যারাই তারাপীঠে আসবেন তারা সকলেই একদম তারাপীঠের কাছে একটু সময় বের করে এই মহান সিদ্ধ সাধক বামদেবের মানসপুত্র এবং তারা মায়ের দ্বিতীয় এই সন্তান এই বাড়িতে আসবেন, পূর্ণ তীর্থ, সকলেই তার থেকে আশীর্বাদ গ্রহণ করবেন। আশা করি সকলের ভালো হবে। আর এতক্ষণ শেষ অবধি যারা এই ভিডিও দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশীর্বাদ করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। জয় গুরু, জয় জয় মা তারা। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন এই কামনা করি, মায়ের কাছে এই নিবেদন করি, সকলকে ভালো রেখো মা।